ইসকন মন্দিরের এই মুহূর্তে পরিস্থিতি একটু থমথমে, কারণ চিন্ময় কৃষ্ণ প্রভুর যেই জামিন মেলেনি বা চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে যেই বিতর্ক দানা বেঁধেছে, সেই আবহে আমরা অ্যালবার্ট রোডের একদম সামনে সাধারণ মানুষ যারা দাঁড়িয়ে আছেন তাদের সাথে একটু কথা বলবো। দাদা, একটু আপনার কাছেই যাবো। প্রথমত বলে রাখি যে আপনি বেরিয়েছেন মর্নিং ওয়াক করতে না অফিস যেতে?
আমার স্কুলে।
স্কুলে এসেছেন। আচ্ছা, যে কোনো জায়গাতে যখন তখন জঙ্গি ধরা পড়ছে, এখন রাজ্যের এটা কার্যত রোজকার রুটিন হয়ে দাঁড়িয়েছে। আপনাদের ভয় লাগে না স্কুলে পড়াতে যাচ্ছেন বা অফিস যাচ্ছেন, বাই চান্স যদি কোনো একটা নাশকতার ঘটনা ঘটে কি করবেন বলুন তো?
ভয় তো অবশ্যই লাগে, আমাদের কিছু তো করার নেই, সরকারের ব্যাপার এগুলো।
না, সরকারের ব্যাপার তো স্বাভাবিক, কিন্তু মরে তো সাধারণ মানুষ, মৃত্যু হয় সাধারণ মানুষের।
হ্যাঁ, সাধারণ অবশ্যই অবশ্যই।
তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে কি করণীয়, আপনাদের কি মনে হয় সরকারের কি করণীয়?
সরকার ভালোভাবে ছানবিন করা যাতে মানুষকে ঠিকঠাক সেফটি দেওয়া যায়, সেগুলো দেখা।
কিন্তু এখানে বলছে সরকার বিএসএফ কে জমি দিচ্ছে না, সেই কারণে কাঁটাতার ফেলা যাচ্ছে না বলা হচ্ছে।
সে তো ঠিক কথা, এগুলো তো সরকারের ব্যাপার, এগুলো আমরা কি বলবো।
আপনার কিরম ভয়? মানে ভয় তো লাগে ডেফিনেটলি, মানে বাড়ি বাড়ি থেকে বেরোচ্ছেন, মানে কি ফিল হয়, কি অনুভব করেন
অনুভব তো অনেক কিছু থাকে, রাস্তাঘাটের যে অবস্থা, চারদিকে যেসব জঙ্গি ধরা পড়ছে, ভয় তো লাগে। আমাদের তো বাচ্চা কাচ্চা নিয়ে কারবার, সব রকম ভয় লাগে।
আপনি? এখনো একটু ভয় ভয় মনে হচ্ছে?
সে হ্যাঁ, অবশ্যই সবারই ভয়, ভয় তো থাকবে, দেশের মধ্যে সমস্যা হলে তো ভয় লাগবে।
আচ্ছা, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানেন আপনি? ইসকন মন্দিরের একদম সামনে দাঁড়িয়ে আছেন, চিন্ময় কৃষ্ণ প্রভু এখনো জামিন পাননি, তো এই আবহে কি বলবেন, মানে বাংলাদেশের অবস্থাটা কিভাবে দেখছেন আপনি?
বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সে তো খারাপ। সংখ্যালঘুদের তো সেফটি দেওয়া দরকার সরকারেরই, সরকার দিতে পারছে না।
মানে ইউনূস সরকার ব্যর্থ আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
একজন মানুষের সঙ্গে কথা বললাম, বেশ কিছু বিষয় নিয়ে সামনে আনলাম। আপনি কি প্রাতঃভ্রমণ করতে এসেছেন?
না না না, আমি দিতে পারবো না, আমি অন ডিউটি।
আচ্ছা, আপনি তো এমনি সাধারণ মানুষ। আচ্ছা, আমি আরো আর একটু আপনার সঙ্গে কথা বলে নেবো জাস্ট। আপনি একটা কথা বলছি, আপনি তো ইসকন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছেন, বিভিন্ন জায়গায় জঙ্গি ধরা পড়ছে জানেন তো?
আমি বলতে পারলাম না দাদা।
বলতে পারছেন না? আচ্ছা ঠিক আছে, আমি আরো বেশ কিছু মানুষের কাছে যাবো, একটু আপনার কাছে যাবো দাদা। আমি একের পর এক মানুষের সঙ্গে যারা প্রাতঃভ্রমণ করছেন তাদের সঙ্গে কথা বলবো, দেখি কারা কথা বলতে চান। একটু একটু যাবো আপনার কাছে। বলছি একটা বিষয়, বিভিন্ন জায়গায় তো জঙ্গি ধরা পড়ছে, আপনি জানেন না বলে তো হবে না, কিন্তু আপনি তো নাগরিক, রাজ্যের নাগরিক। আচ্ছা, আপনি জানেন না, ঠিক আছে। আমি একটু যারা মা বোনরা আছে তাদের সাথে একটু কথা বলি।
না, আমরা কিছু বলতে পারবো না স্যার।
আপনারা বলতে পারবেন না? বলছি বিভিন্ন জায়গায় জঙ্গি ধরা পড়ছে, আপনারা জানেন?
না, ওসব আমরা জানি না স্যার।
আপনারা জানেন না?
আমরা কাজ করে চলে যাই।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, আমি দেখি একটু এগোতে থাকবো, একটু যাবো আপনাদের কাছে। আপনারা প্রাতঃভ্রমণ করতে এসেছেন তো এখানে? প্রাতঃভ্রমণ করতে এসেছেন আপনি? বেশ বেশ, স্কুলে এসেছেন। একটা বিষয়, এখানে স্কুলে স্বাভাবিকভাবে আপনার সন্তান পড়েন, যেভাবে বিভিন্ন জায়গায় জঙ্গি ধরা পড়ছে, আপনার কোথাও গিয়ে ভয় লাগে? ভয় আছে মা হিসাবে?
হ্যাঁ, ভয় তো একটু লাগে যে কোনো জায়গায় কোনো ইয়ে হলে তো ভয় লাগবে একটু। আমার কারপুলে আসছি আমি, আমার বাচ্চা।
আচ্ছা, একটা বিষয় মানে বারবার উঠে আসছে যে রাজ্যে যেভাবে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, তারপরে বলা হচ্ছে বর্ডার সিল করতে দেওয়া হচ্ছে না, সেই কারণে জঙ্গি ঢুকে পড়ছে, বাংলাদেশের এই অবস্থা। আপনার টেলিভিশন দেখছেন, খবর দেখছেন, কি বলবেন সব পরিস্থিতি নিয়ে? আপনি সাধারণ মানুষের কিভাবে দেখছেন গোটা বিষয়টাকে? উদ্বেগ আছে? উদ্বেগ আছে, টেনশন হয়?
হ্যাঁ, টেনশন তো একটু হয়।
টেনশন একটু হয়। আচ্ছা, বেশি কথা উনি বলতে চাইছেন না, তবে যতটুকু বোঝালেন একজন মা হিসাবে তার টেনশন স্বাভাবিকভাবে থাকে। একটু স্যার আপনার কাছে যাবো, যদি একটু অনুমতি পাওয়া যায়। আপনি মর্নিং ওয়াক করছেন তো? বলছি মর্নিং ওয়াক করছেন, যে কোনো সময় যদি এখানে একটা ব্লাস্ট হয়ে যায়, ধরে নিন যেভাবে জঙ্গি ধরা পড়ছে, কি করবেন?
কিছু করায়নি, হঠাৎ ব্লাস্ট হলে তো যে কোনো জায়গায় যাই কিছু হতে পারে।
যেভাবে রাজ্যে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, আপনারা কি চিন্তিত?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, কিন্তু পুরো দেশেই হচ্ছে, শুধু রাজ্যতে তো হচ্ছে না আমাদের।
এটা কি করে রোখা যায় বলুন তো? সরকারের কি ভূমিকা নেওয়া উচিত?
সে তো সব প্রত্যেক ক্রসিং এ চেকিং করা বা এই এই আর তো কি করা যায়,
বলা হচ্ছে বর্ডার সিল করতে দেওয়া হচ্ছে না, কাটা তার ফেলতে দেওয়া হচ্ছে না, রাজনৈতিক একটা তরজা চলছে শাসক, এখানকার শাসক এবং কেন্দ্রের শাসকের সঙ্গে। এই আবহে আপনি তো সাধারণ মানুষ, মারা গেলে তো সাধারণ মানুষই মারা যান, মানে কি বলবেন বলুন তো?
কিছু বলার নেই, আর কি বলবো।
মানে এইভাবেই এভাবেই প্রাণ দিতে হবে যদি এখানে আচমকা কোনো ব্লাস্ট ঘটে?
আমরা চাইবো যে সিকিউরিটিটা বাড়াতে, আর তো কি করা যায়।
আবেদন করছেন কোন সরকারের কাছে?
হ্যাঁ, যে এখানে রুল করছে বা ভারতবর্ষে রুল করছে, সব মিলিয়েই ওদের করছে।
মানে তৃণমূল, বিজেপি উভয়।
হ্যাঁ, সব মিলিয়েই করতে হবে, সেন্টার আর স্টেট দুজন মিলিয়েই করবে।
বেশ, আমার সঙ্গে এক প্রবীণ ব্যক্তি কথা বললেন, তিনি প্রাতঃভ্রমণ করছিলেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি যে বিষয়টা উল্লেখ করলেন খুব স্বাভাবিকভাবেই কেন্দ্র এবং রাজ্য উভয়কেই এই সামগ্রিকভাবে নিরাপত্তার বিষয়টা খতিয়ে দেখতে হবে। প্রচুর আরো মানুষজন যাচ্ছেন, যদি একটু কথা বলে নেওয়া যায়। আমি একবার জাস্ট আপনার কাছে যাবো, জাস্ট একটা মিনিট। আচ্ছা বেশ, অনেকে কথা বলতে চাইছেন না, আমি দেখছি একের পর এক যদি পাওয়া যায়, কারণ যারা প্রাতঃভ্রমণ করতে আসছেন তাদের মধ্যে অনেকেই স্বাভাবিকভাবে কথা বলতে চাইছেন না, তবে যদি কথা বলা যায়। ম্যাম একটু সামান্য সময় পাওয়া যাবে? বলছি আপনি মর্নিং ওয়াক করছেন তো এই মুহূর্তে? একটা বিষয় যে যেভাবে জঙ্গি ধরা পড়ছে এখানে, Terrorist ধরা পড়ছে, আপনাদের কোথাও কি টেনশন হয়? এখানে মর্নিং ওয়াক করছেন, বাই চান্স যদি কোনো ব্লাস্ট হয় বা কিছু হয় কি করবেন বলুন তো?
এসকেপ করব, গাড়ি পালিয়ে যাবো, আর কি করবো।
হ্যাঁ, সে তো স্বাভাবিক, পালাবেন বা প্রাণ বাঁচানোর চেষ্টা করবেন, কিন্তু যেভাবে জঙ্গি ধরা পড়ছে টেনশন হচ্ছে না কোথাও?
টেনশন আব কি, তো বমলা একদম সামান্য ও হয়ে গেছে।
সামান্য হয়ে গেছে এটা।
আব কি করবো, যে এরকমই মাহল হচ্ছে দেশে, কি করব।
কেন বলুন তো এটা সামান্য হয়ে গেছে? মানে আপনারা খুব ক্যাজুয়ালি বলছেন।
হ্যাঁ, কেন ক্যাজুয়াল এরকম হয়ে গেছে। ক্যাজুয়াল অ্যাপ্রোচ না লাগলে তো সব দিন তো তুমি টেনশন নিয়ে তো জিন্দা থাকতে পারবে না। এই জন্য একটা সামান্য মতন বিষয় হয়ে গেছে।
বাংলাদেশে কি ঘটছে জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই জানি।
কি বলবেন, আপনার কি মত?
কি বলবো আমি, একটা ছোট রাজ্যে এত এত বড় বড় কথা কি বলবো আর।
না, তবুও বাংলাদেশে আপনি তো সাধারণ নাগরিক, হিন্দুরা ওখানে আক্রান্ত হচ্ছেন, সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, আপনার কি মতে?
ঠিক আছে, মানে যে বলে না বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়, সে বাংলাদেশের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর কি বলবো।
বেশ, আমার সঙ্গে কথা বললেন কথা বললেন যারা নারীরা রয়েছেন, আমি একটু আপনাদের কাছে যাব। আপনারা এসেছেন এখানে প্রাতঃভ্রমণ করতে, মর্নিং ওয়াক করতে।
হ্যাঁ হ্যাঁ, মর্নিং ওয়াক না
আচ্ছা বেশ, তাহলে
না, আমরা ঠিক স্কুলে কাজ করি,
বলতে আমরা এখানে স্কুলের, হ্যাঁ
আপনার স্কুলেও কাজ করেন?
কারপুলে, হ্যাঁ কারপুলে,
হ্যাঁ, আমরা কারপুলে কাজ করি তো, যার ফলে আমাদের এখানে প্রত্যেক দিনই আমরা এখানে এই পার্কে এসে বসি, এখানে টিফিন টিফিন করি, সব করি, এইগুলোই আমাদের আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এখানেই আমরা একটা অব্দি থাকি সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সব আমাদের, হ্যাঁ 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 হুম
আচ্ছা বেশ, এতক্ষণ আপনারা থাকেন, স্কুলের দায়িত্ব আপনাদের ঘাড়ে আছে, সমস্ত কিছু। এবার একটা কথা বলি, যেভাবে জঙ্গি ধরা পড়ছে, হঠাৎ করে ধরে নিন স্কুলটা উড়িয়ে দেওয়া হলো, বা এখানে মর্নিং ওয়াক করতে আসছেন যারা, এইখানে একটা ব্লাস্ট ঘটনা হলো, বা ইসকন মন্দির সামনে রয়েছে, এখানে কোনো একটা সন্ত্রাসমূলক ঘটনা ঘটানো হলো, আপনারা কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি এরকম মানে আশঙ্কা প্রকাশ করছেন কি আপনারা যে এরকম ঘটতে পারে যেভাবে জঙ্গি ধরা পড়ছে
হতেই পারে, হ্যাঁ এটা হতেই পারে, কেননা আমরা কাউকেই দেখুন, আমাদের মহিলাদেরও বেশি বিশেষ করে ভয়ও আছে, আবার মহিলাদের মধ্যেই এরা জঙ্গি বেশি হয় এরা,
হতেই পারে, এখন কিছুই অসম্ভব নয়, এখন সবই সম্ভব,
মহিলাদের মধ্যে জঙ্গি?
হ্যাঁ হ্যাঁ হতেই পারে, কেননা
এখন সবকিছুই সম্ভব, কোনো কিছুই অসম্ভব নয়, এখন সব হতে পারে।
হ্যাঁ হতে পারে, কেননা আমরা এই মুহূর্তে বলতে পারি না যে আমাদের, আমরা এই যে আসছি যাচ্ছি, হ্যাঁ চেনা পরিচয়, হ্যাঁ
হ্যাঁ, তবে এই পার্কে যে কজন আসছে সবই আমাদের চেনাশোনা জানাশোনাই, এখানে বাইরের কোনো লোককে আমরা দেখতে পাই না, এটা অবশ্য কথা।
আচ্ছা,
হ্যাঁ, হুট করে যে বাইরের লোক এসে আমাদের সঙ্গে কথা বলবে এই করবে, সে ধরনের এখনো আজ পর্যন্ত পাইনি।
এখানে বেশিরভাগ বাচ্চা।
কিন্তু রাত জানেন তো একটা ইনফরমেশন পাওয়া গিয়েছে যে এনজিপি নিউ জলপাইগুড়ি স্টেশন উড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বা এই করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে একটা লাইফ লাইনকে কেটে ফেলা বা রেল স্টেশন উড়িয়ে দেওয়া, এই যে নাশকতামূলক ছক করা, এটা তো একটা ভয়ঙ্কর অবস্থা। এ রাজ্যে কোনোদিন আপনারা ভেবেছিলেন যে এরকম হতে পারে?
না আমরা কোনোদিন ভাবতে পারিনি, কোনোদিন না।
এই রাজ্যে আমরা অনেক কিছুই ভাবিনি, এখন আবার অনেক কিছুই হয়ে যাচ্ছে, এটা তো বাস্তব।
এখন আবার অনেক কিছু হয়ে যাচ্ছে সত্যিকারে। হ্যাঁ, যে জিনিসটা
আমরা কোনোদিন যেগুলো ভাবতেই পারি না সেগুলোই এখন হয়ে যাচ্ছে আমাদের সামনে, চোখের সামনে আমরা দেখি, কিছু বলার নেই, কি বলবো।
হয়ে যাচ্ছে আমাদের মধ্যে,
মানে প্রচন্ড উদ্বেগে আছেন, টেনশনে প্রচন্ড।
এটা তো বটে, রাস্তা বেরোনোর আগে একটা টেনশন এসে যায়।
টেনশনে মানে কি, আমরা এই মুহূর্তে ভাবতে পারি যে আমাদের যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে।